মনের মধ্যে রাখলে মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউদুবিল্লাহিল কেরিম ও সুলতান হিল কদিম মিনা সাইফান রাজিম বিষ্ণু সাহা বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তুই আমার ওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না হ্যাঁ আহতু বিল্লাহ হেল্ আদিম অবি অঝ হিহিল কেরিম অসুলতান হিল আদিম মেন সাইথানের রজীম রজিন চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য সাইথানের রসওয়াসা টেমটেশন প্রোভোকেশন থেকে আপনি আল্লাহ তালা প্রোটেকশনে চলে গেলে জোমান আল্লাহ পড়েন তারপর আল্লাহর হাবি বললেন ঢুকার আগে আমারে সালাম দাও পড়বেন আসসালামু আলাইকা ইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান দিয়ে পড়বেন আল্লাহুম্মা ফতাহ আলী আবওয়াবা রাহমাতিক সুবহানাল্লাহ পড়েন আল্লাহুম্মা ফতাহ আলী ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবওয়াবা রাহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন আর ঘুমে ধরে মসজিদে কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরি ঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ ও আল্লাহ তোমার রহমতের দরজা গুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ ইন্নি অ্যাস ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানি রিজিক চাই রিজিক দেয়ার মালিককে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করব আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বলেন فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক কন্যাশনের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যান ফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি ওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক কিনা এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নম্বর মসজিদে ঢুকেই দুই রাকাত মসজিদে ঢুকে করা কার করেন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত পড়বেন অজু করলেই দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খুতবা চলাকালীন সময়ে এক সাহাবী এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাঃ ইসলাম সাহাবীকে বললেন দাঁড়াও সাবি দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময় আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হইলে থামাই না প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় খোদবা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর আল্লাহ হাবিবামের খোদবা দেওয়ার স্টাইল এবং আমাদের খোদ্ দেওয়ার স্টাইল আল্লাহ রাসুল ইসলামের কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুতবা থামাই দিলেন জুমার খুদ্ থামায় বলেন এই নামাজ পড়ছো না পর দুই রাঘাত পর আবার খুদ্ করলেন সুমন আল্লাহ পড়বেন না একবার তিনি দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল ইসলামের দুইজন নাতি হাসান আর হোসাইন ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোনো সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাম খুতবা থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই सरदारকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবা দিলেন পড়েন সুবহানাল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনি খুতবা দিতেন আমরাও খুতবা দিই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুল সাল্লাল্লাহু খুতবা দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মুগাইসান মারি আন মুরি আন নাফি আন গায়রা দার আজলান গায়রা আজল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতের দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন